না আনলে সেটা যাবে।
হ্যাঁ সময় লাগছে।
আগে দিলে ভাঙি।
হ্যাঁ
কলা কলা আছে, কলা আছে।
হুম, কলা কত টাকা দিবে দিচ্ছেন?
হ্যাঁ, এটা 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 দিব, এটা যেটা চাংড়া উল্টে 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 দেখা, সব উল্টে দিবি।
মানে
আর আর আগে আগে দে, আর তুই আগে দে। হ্যাঁ
কাকা, সাগর কলা বড় বড় কেন কত টাকা ধরিচ্ছেন?
হ্যাঁ ভাই,
আচ্ছা বাবা,
কিন্তু আমার বাড়িতে এই জায়গা লয়, দূরে তীরমানির ওটি, তীরমানির ওই জায়গা,
কলা না দিলে করা যাবে না ভাই,
তিরমণি কোন তিরমণি বাবা?
এই যে এটা সিটিতলা।
ও এই তিরমণি,
হ্যাঁ,
কলা না দেখলে করা যাবে না।
কলা দেখে দাম নাকি? কিন্তু এগুলা কলা হলো নাকি এগুলা?
এই বাদ দে রে, বাদ দে।
এর তো অনেক বড় বড়।
নিবে না দাদা,
দেখে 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 দেখে
এই দেখেন দেখেন, পরে যান যায় না,
তো দিয়া কলা কলা মিললো, মিল মিলছে।
এটা নেবেন দিছে।
আচ্ছা দে, এখন দে, এ খাবি দে, আমরা কলা যায়।
আচ্ছা ঠিক আছে, কপা পান তাহলে
দে
আর রাখা উচিত না
দে আর আন আন দি বল দি দেখা দেখা দে
এইভাবে কিন্তু পড়ে যাবে কাকা।
করে যাবে, গেলাম না।
গাড়ি দিচ্ছে না, এই সবসে ক্যানটা হেলে আছে না এদিকে, এই কানে হেলা আছে গাড়ি ছাড়া।
দাও, মাঝখানে হয়ে দাও।
ওসব বান্ধে নেবেন নাকি?
হ্যাঁ বাংলা
তাহলে তো সমস্যা নাই।
কপা দাও,
কোথা
কলার ক্যানগুলো আজকে সব বিক্রি করা হলো।
মধ্যে দে
এগুলা কোন জায়গা নিয়ে যাবেন?
এদিকে বাবা, এদিকে আপনি এদিকে।
ভাই
ওই জায়গাতে নামলো রে হাসি, ওই জায়গাতে
ওরা পাতাগুলো উপরে দিয়ে দেন। নাই কত
এ এ পাবান। হ্যাঁ, অত লে ছিলে সুন্দর সুন্দর অত একে পাইছি না হলে। হ্যাঁ, দেখে দেখে। হ্যাঁ, বাস এখান দে। পাতলা পাতলা দে দে, পাতলা কাটে দে, পাতলা দে, এই পাতলা দে সব।
আছে দিয়ে দেন, সাপোর্ট দিবেন।
হ্যাঁ, লাগবে না, উনকে কাজ লাগবে না এমনিতে।
মা সুমা দে, সুমা দে, কথা বলা কই লে এবার দেশ
কোনটে কোনটে রে বা সেটে কোনটে? ওরে বাবা এত বড় আবার, সব তো বড়ই। শেষে এই এই বুদ্ধি করল।
দেশ
ও বালতি বালতি ভরে গেছে নাকি?
দেও দিন আলাদা কলার গাছ আনে ওদের ছিপি দে, যা যা তুই কলার গাছ কাজে লাগবে কি লয়
এখনো বালতি ভরল না। কি মাছ ধরলি না, এখনো বালতি ভরল না। কি যাবি না?
দে এবার দে
দেখো বালতি ভরে গেছে, খালি দলই তো,
সে আবার বলিস কি রে? হচ্ছে কেজি খানিক।
দলই না, খালি মাছ। কেজি কেজি পার হয়ে যাবে, এক কেজি বেশি হবে।
শোল শোল শোল, একেই বলো শোল।
দেখছেন বিশাল বড়।
এই বিসমিল্লাহ।
ধরো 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 ধরো।
দে মিনাজ দে
আগে মাছ না মাছ মাঝি হাতাতে পারছে না।
কষি ফেল দে, কষির ভিতরে মাছ বাড়াও তো, কষির ভিতর থেকে
লা লা লা।
ভাই দেখ রে, গাছ দাও কি করবে তুই সাইডে ফেল দে, ধর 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 ধর।
ঠিকই আছে।
ভালো কথা তো হাত দিকে
ধর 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 ধর।
ওরে বাবু,
কি ব্যাপ কি রে,
মাছ আর ধরা পারবে না।
এ রামগাঁও তোমার পায়ের পিছে, এ রামগাঁও তোর পায়ের পিছে, হে ওই পায়ের ওটি দেখ।
ইরে ব্যাপ
ওরে বাবু,
ধরছে ধরছে ধরছে। ও আর মাছ হবে না, মানে ইয়ার্কির ভিতর চলে গেছে এখন।
শেষ আসে মাছ
নামবেন না?
হ্যাঁ এরা ধরো
হ্যাঁ তারপর দেখে নেবেন নাকি?
কান আছে মিথ্যা।
এ এ ধরে তো পানি কাটে দিবে মনে হয়।
দেখ
সিয়াত আসো, বালতিলে সিয়াত আসো, বুদ্ধিমানের কাম হবে। চলো আসো।
আরে নামি রে মাছ দেখ।
লে লে ওখানে নামালে মই দিলে পুরাই লইছে।
হলোই না।
রাই মাছ ধরাই সম্ভব, রাই মাছ মিনাতে ধরাই।
তুমি নামাও নামাও, তুমি নামাও।
আরে ওখানে মাছ ধরছে না। ও নামে কই
নাম নামে যদি তুমি পাঁচ মিনিটের ভিতরে একটা শাড়ি ধরতে পারেন তাহলে ভাবা যাবে যে না তুমি মাছ ধরা পারেন।
আরে নাম
নামো,
না চান্স লাগো, তুমি চান্স লাগো। কয় মিনিটের মধ্যে?
পাঁচ মিনিটের ভিতরে আর শাড়ি ধরবে।
আরে ওই বংশগত জ্বালা।
লাও, এরাই সাইন্স এটার ভিতরেই লাও।
না ধরবো কয়টা কয়টা তুমি সেটা কও। আরে কোথায় তো কও।
ষাটি প্রতি পঞ্চাশ টাকা লাও। যদি পাঁচ মিনিটের ভিতরে না ধরা পারেন তাহলে,
আমি ধরতে পারলে তুমি পঞ্চাশ টাকা বার করো, না দা আমি তোমাকে একশো টাকা
না ধরা পারলে কি দিবিন?
ওর নুনি সুদ্ধা কাটলে চলে যাবে।
দেবো। একশো টাকা দিবে। হ্যাঁ রাজা আছি।
ওই দৌড়টা বেস্ট।
একে ঘুরা থানলে
আবুল আবুলের মাথা কাটলে চলে যাবো।
তুমি টাকা ফেলাও, আমি ধরে দেখাম তোমার।
টাকা নাই কাছে, তুই এরা মনে করছো?
তুমি টাকা ফেলাও। টাকা নাই মনে করছি।
আরে ওকে নাম্বার দিলে তো ধরে দিব।
আরে ওই নামও কই বংশগত জ্বালা, সমস্যা নেই।
রাই বংশগত এই বড় ভাই,
ধরে দেবো, তুই মাছ পাবি না
ইরে ব্যাপ
নাকি? রাইম কো রাইম ওদের ধরে দে, মাছ পাবি না।
আমি একটা মই দেই দাঁড়া। একটা স্যাং মনে লে স্যাং,
আর ওখানে সুপ্রা দেশ নি ভালো মানে উন্নত
এটা মাছ আছে।
ভালো মানে একটা কুকড়া তো মনে হয়।
কিন্তু উন্নত মানে
ষাটির মাছ আর নাই কো, এরা তিনজন মিলে আর একটাও পায়নি কখন থাকে,
ওই
এই খেলা গাড়ি
খালি আইতে সোপরা পাচ্ছে।
হাতি লয় আল্লাহ পাঞ্জাবি সুদা লো দিলে দেখ আগে যা মেকআপ করবে কাজ।
আরে অত কাজে করলে মাছের চোখ কানা হয়ে যাবে, লড়া পাবো না।
হয় হয়।
হয় হয়, মাছের চোখ কানা হয়ে যাবে না।
নিচে পানিগুলো ফেস দিয়ে হলাও নামে দিয়ে।
এই রে ব্যাপ
বিসমিল্লাহ।
এ গর্ত ভাঙে পানি নামছে, এটা গর্ততে পানি চলছে।
কোন গর্ত? আসুক
আরে মাছ কোনটা ব্লক করেন না কি কি নাম কি?
হুম, ভিলেজ বয় নাবিল।
ভিলেজ বয় নাবিল।
মনে থাকবে?
হ্যাঁ, থাকবে না।
তোর পেজের নামটা কয় দে বাস্তা।
আচ্ছা
ওর নাম হুলাল সেন্টার, ও ধারা চাষ করে।
আচ্ছা, ওই ওই হলো ইউটিউবের ইউটিউবের নাম লিখে ও বলা আছে যে মনে থাকবে, ওই কথা মনে থাকবে।
এই লালু,
আর দুই মিনিট পর আবার জিগামো, ও বলা পারে তাহলে বোঝা যাবে যে মনে আছে।
এই যত বড় নাম কইছে
এখনই ভুলে গেছে মনে হয়।
কে কাজ আছে?
কাদা দেয়নি লাগছে।
কি কমো? হ্যাঁ, কাদা দিছে। হ্যাঁ, ওই কি কমো কো? এই বেশি কাদা কইস না রে লালুর ভাই কালু।
মাছ প্যাক আর না প্যাক কাদা করে কুকা দা মারু।
আর মাছ পাবে না, ইয়ারকে চলে চলে গেছে। তোমার এখন মনে থাকা পরীক্ষা করি। নাম কও, কি নাম?
কি মোহাম্মদ সোহান হোসেন।
না না, এই আইডির নাম কি বলা হলো?
ও আইডির নাম কি বা কইলো? এ কি কথা?
ভিলেজ বয় নাবিল। ভিলেজ মানে কি?
ভিলেজ বয় নামি।
নাবিল
ও ভিলেজ বয় নামি
মনে থাকবে। ভিলেজ মানে হলো গ্রাম।
হয়,
ভিলেজ বয় নাবিল মনে থাকবে, বাড়ায় মনে থাকবে।
ভিলেজ বয় নাবিল।
সার্চ দিবি, দিয়ে তোমার এই ভিডিও দেখবি।
বয় নাবিল।
হ্যাঁ
ও গ্রামের ইংরাজি মনে করলে হয়ে যায় ভিলেজ বয় নাবিল।
হ্যাঁ, গ্রামের ইংরাজি কি ওরা মনে করবি?
ভিলেজ বয় নাবিল।
ভিলেজ মানে গ্রামের ছেলে নাবিল, বয় মানে বালক,
হয়।
তাহলে মনে থাকবে।
হে ব্যাং
দিয়ে দেখ
কানস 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 বড় কানস বড় কানস।
কানস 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 কানস, বিশাল বড় বিশাল বড় বিশাল বড়। আসলে সবাই মিলে আলোক করো, একা আলোক করা পারবেন তাই?
দে দে সুমা দে সুমা দে।
দেখি মি
একা আলোক করা পারবেন না, সবাই মিলে আলোক করো। এই এই এই
কালা থাপ দেয়নি, কালা থাপ দেয়নি, কালা থাপ দিলে মনে করো মেরা দিলে
ওই দাঁত দিলে আজকে জ্বর
এই আর একটা আছে।
কানস কানস এইভাবে ধরলেন, যদি একবার ফুটে দিল নি।
এই কাদা দিয়ে আমার হাত
ইনকে পিকে মারছি, টিপে ধরলে তো না দিলে।
সমস্যা নাই, এবার পেশা পেশা
হম,
অনকে কেমন ধরে অভ্যাস
অভ্যাস একবার ফুটালে
ধর ধর ধর,
বিসমিল্লাহ।
এই কাদর তলে হাত ঢুকে দিছি, বুঝছি কেন?
এই যে কলার মোতা
এখন তোমাকে মাথার কাট করে দিবে তারেক রহমান।
লে
কই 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 রে বা, তো সেই বড়।
সেই কই
হ্যাঁ তোরা পাবো
চাবড়া
আমাকে জোরে এই পর্যন্ত। ওই দেখ বালতির ওই জায়গাত মাছ, ওই রাইম বালতির ওই জায়গা, বালতি গোড়া।
হ্যাঁ
গুড়াত গুড়াত গুড়াত
ধরো
এটা হচ্ছে ষাট।
এরা এরা সব মাছের লিডার এরা।
কত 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 কত
আব্দুল টাকি মাছ।
অনুমতি লিছি।
হয়।
অনুমতি ছাড়া এত দাপে মাছ মারা পারে?
যে মাছ হোক বলে আব্দুল টাকি মাছ, তার নামে ইংরেজিতে হলো ষাটির মাছ বাংলা।
ওরাই টাকি, আবুল কাটে টাকি।
ওরা আব্দুল টাকি মাছ দিল। বাংলা চান্দুরি খাড়া
পরে যাবে, পরে যাবে।
বলিস কি রে, যাকে বলে আব্দুল টাকি।
আচ্ছা ঠিক আছে, তাই তো এখন
ভিলেজ বয় নাবিল। আমার মনে আছে।
তোমারও মনে থাক, হ্যাঁ তোমারও মনে থাকলে নি।
এ তুই কদিনই? হ্যাঁ তুই তো এমনি Nabil Nabil village Nabil.
Nabil boy Nabil.
পারলে না হাসিবি পারতে পারে সাহস সুন্দর না, তুমি তো আগে পার।
এ সবগুলো এখন মাছগুলো সাথে তুমি সাথে ধর।
নাউজবিল্লাহ মিন জালেক।
তবু আস্তা খোলা তোর পুরকি মধ্যে কানস দিয়ে রাখবে।
সামনে রমজান মাস, এলা করিস না। আমার দাও তো হারাম দাদা। এই লালু, আমার দাও তো।
চলো বাড়িতে যাও, সব ভাত খাওয়া দাওয়া করো, চলো।
বাড়িতে যাবো।
আর তখন তো খালি বডি বিল্ডার ইয়া বানালি।
হয়
ওই দাদা কি লড়লো?
ওরা ব্লগ ভালো বলিস কি রে,
বলিস কি রে, এ কিন্তু হচ্ছে ভেড়াদের রাজা।
আমিনুল ভাই চলে আসছে,
সে অনেক মানে এর ক্ষেত্রে ভেড়াদের মানে যেই কষ্টটা আছে সে খুবই হ্যাঁ অনুভব বুঝতে পারে।
অনুভব করে, অনুভব করে, বুঝতে পারে। এক কথায় মন খারাপ করে না, ভেড়াদের ভাষা বুঝতে পারে,
হ্যাঁ ভেড়াদের ভাষা বুঝতে পারে। সে ভেড়া কি বলে না বলে প্রত্যেকদিন সে ভেড়াকে একটা করে কলা নিয়ে যায় খিলাই।
এটা তো ভালো দিক।
হ্যাঁ
পাকা সিটা একাটা সত্যি রে। ওই আমি তা তুই হামাক দাস গাইস উকিলের জাত ভুকিল তুই কিনে বেশি বুঝিস।
এখন এই সেটা চিন্তা ভাবনা করছে যে কখন এরা উঠে যাবে, যে কখন আমরা মাছ ধরবো।
এ ধরো, ইরি ইরি ইরি, ধরো ধরো ধরো, বিশাল বড়। ইরি বাবা, কি সাহসের কে রে। লিয়ে আসো, লিয়ে আসো, লিয়ে আসো,
দেখতে পাচ্ছেন আপনার কি বড় কানস ধরছে, আবার একটা কানস।
এখানে আবার একটা কানস পাওয়া গেছে।
বিশাল বড়, চলা চলা।
বিশাল বড় সিকা।
ও বড় বড় কানস।
এ হলো আমাদের বিশাল বড় ছাত্র।
এ কোন ক্লাসে পড়ে?
হ্যাঁ সিক্সে পড়ে কিন্তু এখন সিক্স বানাতে পারে না, সেই রকম ছাত্র।
আচ্ছা তুমি কোন ক্লাসে পড়েন?
আমার সাথে বলে ওই সারা দুই তিন মাস
ওর সাথে পড়েন? আচ্ছা বাংলাদেশ সিক্স বানান করো তো।
ও বাংলাদেশ কইছি হলো বাংলাদেশ তো পায় না, এটা করছি
হ্যাঁ বাংলাদেশ তুমি পারেন না।
না। সেদিনকে আমি একাকি চেষ্টা করছি সিক্স বানাতে পারি।
ছয় কি কয় দুন তারশো
কয়দিন তার শ হবে না।
আচ্ছা
দশ
ফিক্স নাকি?
ঠিক। হ্যাঁ পাঁচ না
ইংরাজিতে ইংরাজিতে কদিকে এই দেখছেন, ইংরাজিতে সহজে পারলেন।
এস I x. হয়
আচ্ছা, এক দুই এক দুই কয়া পারবেন?
হয়
কথায় কও,
হয় ছয় তো ছয় হবে সিক্সের বাংলা।
ক কথা ক, এক দুই ক।
কথায় বলো, এক দুই কথায় অঙ্কে লয়।
এক কোথায় এক এক দশ এক এক
হুম, না এরাও ঠিক আছে, সবাই এরাই বড় মানুষ, এরাই উত্তর দেয়, কিন্তু এরা লয় বাংলাটাই হবে। ওরা তো এক নাই, এক, এই একেরই ওরা তো বানানো হলো এক, ওরা তো অঙ্কেই হয়ে গেল, কিন্তু কথাই
এক দুই
এখন জানে তো প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, এরা হলো কথাই।
ও ইন্ডিয়া ও ইন্ডিয়া
কদিনই নাও একবার ইউটিউবে।
এই কি কয় ভিলেজ বয় নাবিল।
হ্যাঁ, মনে থাকবে।
আমারও মনে হয়ে গেছে।
আর এ আকাশে থাম।
I direct চলে আসলো। কে খাবার বেটা, কে খাবার বে, কার মুখে ঢুকবে?
এ এখন ঢুকতে দেখো
দে তো দে, তোর মুখের মধ্যে ঢুকে দাও দে।
ওই স্যার বাবা
ওরা ধরলে আগে
এ হে
এরা এরা তোমাকেও কিন্তু আর একটা সাটি আছে, ইয়ার কি মনে করো না, এর সাথে বড় হবে তো।
মাপ দে তো, যাতা হেলাল মাপ দে তো।
থাম কানো তোর মাছ দাও।
তিন মিনিট, তিন মিনিট।
এই শালা গারা ইয়ার কিছু কর।
দুই হাজার চার হাজার ছয় হাজার গুনে গুনে আট হাজার লাখ।
ওটি হিমটা।
হ্যাঁ, ওই ভিনটা মারা গেছে।
এ আটশো সরকারি দাও, শুরু করো।
আরে ওইবার হয়ে উঠি ওই এটা যা।
ওই দে ওই দে
আইটা হ্যাঁ লেবার
কই না, চাপড়া চাপড়া
লালা ভাই কেদরা
চাপড়া।
চুপ রাহে।
কেদরা
কে রে মাছ কোনটা রে?
এ তোলা দেখে ওরা, ইয়া তোলা দেখে কতগুলো সরম উঠেছে খালি তো দল।
এই যে কানো যাত্রা করো
ইয়া তোলো, আর মাছ যাবে না, কোন জায়গায় যাবে, সব দুর্বল হয়ে গেছে,
শালা, ফুটে দিলে তো
ফুটবে না লাও।
লে মার মার।
মার
ও ও
শোলের কে মিটছে না।
সোলের চেয়ে বিচার
ও my god, catfish catfish.
তোলো বাবু, এলা তোলো তোলো।
তাহলে হয়
কি উরে সাঁটা তো এরা, নো ষাটি খালি বলে। কে ধরছে? ওই তো ধরবে। লে, এরা কথা ছিল।
ওই বেশি বোঝে কোন না সিক্স
কথা ছিল এটা। এই যে সর্বশেষ প্রায় না না আড়াই কেজি পার হয়ে যাবে, না আড়াই কেজি হবে। ইয়ার কি লয়
এই যে
আড়াই কেজি হবে। দেখছেন কি বিষয় বলো দেখি। এইভাবে ধরো, এইভাবে ধরো, না তোমার ধরো, তোমার ধরো, ওই পার তুমি ধরো, তুমি ধরো। এটা থাম্বেল দমনি, থাম্বেল দমনি। তাকাও তাকাও তাকাও, বাস। ক্যাটফিশ।
আর আমার তো দেখি তো কেন কি করে ও ধরে দুই দিন মই দিমু।
আড়াই কেজি হবে লাও।
এ ভাই এটা কিন্তু এ লাকি করছে
গোটাটা যদি মারি তোর মধ্যে ওকে চারটা মরবে জানিস। দে তো মারে ফেল পুঁতে ফেলবো। এই কোয়েল বাগের ব্যবসায়ী
ই
গুটনা সুদা শালা তুই মিথ্যা আসা।
এ লাগবে, এই বাবু লাগবে লাগবে না না এইভাবে একদিন তো অসংখ্যাত লাগলো নি। আচ্ছা থাকো তোমরা মাছ মারো, মাছ মারো যাই চলো।
এ ও।